আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা ব্যবসা করেন কিংবা করবেন বলে ভাবছেন তাদের জন্য দারুণ একটি সুখবর। ভিউয়ার্স, আমরা সর্বদাই চেষ্টা করি বাংলাদেশের সবচেয়ে বড় বড় হোলসেল মার্কেটের সন্ধান দেওয়ার জন্য, আর তারই ধারাবাহিকতায় আজ আমরা চলে এসেছি Dhaka Gulistan Fulbaria city super market underground, যেখানে পুরাটাই থ্রি পিস ক্রয় বিক্রয় করা হয় হোলসেল। ভিউয়ার্স, আর আমরা আজ যে শপে আছি শপের নাম তাঁত বুটিক্স কালেকশন এবং দোকান নং পঁচিশ। এখানে পুরাটাই থ্রি পিস শোরুম, এখানে সবচেয়ে কম দামে থ্রি পিস ক্রয় বিক্রয় করা হয়। ভিউয়ার্স, তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
আমাদের এখানে হচ্ছে আপনার সবচেয়ে কম রেঞ্জের মধ্যে হচ্ছে আপনার আড়াইশো টাকা। এটা হচ্ছে আপনার সামু সিল্ক।
আচ্ছা, স্যামো সিল্ক, এটা এগুলো কি থ্রি পিস না?
হ্যাঁ হ্যাঁ, এটা থ্রি পিস। এটার মধ্যে হচ্ছে আপনার কালার হয় প্রায় পনেরোটা কালার।
হুম হুম আচ্ছা, পনেরোটা কালার হয় না?
হ্যাঁ, পনেরোটা কালার হয়, ডিজাইন হয় আপনার চার পাঁচটা ডিজাইন হয়।
আচ্ছা আচ্ছা, চার পাঁচটা ডিজাইন না? আর এগুলো হচ্ছে প্রিন্ট করে না, ব্লক প্রিন্ট না?
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার জামা, এটা হচ্ছে আপনার বাটারফ্লাই সালোয়ার, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়না।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, জামা না? আর হুম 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 সালোয়ার, ওড়না,
এটা অনেক সুন্দর, এটা কালারগুলো আরো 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 সুন্দর, অনেক প্রচুর পরিমাণে কালার আছে, রং কস গ্যারান্টি করা।
হুম হুম কালার আছে না অনেক? আর প্রত্যেকটা কি কিউসি করা প্রোডাক্ট?
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো হচ্ছে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন হচ্ছে আপনার দশ পিস পাঁচ পিস বা দোকানে এসে দুই তিন পিসও নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ডিরেক্টলি যারা ভিজিট করবে দুই তিন পিসও নিতে পারবে।
হ্যাঁ সেটাই।
আর
এটা রেট হচ্ছে আপনার মাত্র আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
হোলসেল প্রাইস হচ্ছে আড়াইশো টাকা না? আর বাইরে এটা কত টাকা সেল করবেন?
এটা বাইরে হচ্ছে আপনার কেউ সাড়ে চারশো বিক্রি করে, কেউ পাঁচশো বিক্রি করে, কেউ তিনশো পঞ্চাশ বিক্রি করে, যে যেরকম আর কি প্রফিট লাভ করে সে সেরকমই।
হুম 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 আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো হচ্ছে আপনার লিলেনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, নিলেন ফেব্রিক না, যেটা নরম অনেক সফট।
হ্যাঁ, নরম, অনেক সফট।
আচ্ছা,
এটারও কালার হয় আপনার দশ বারোটা কালার হয়।
এগুলো কি আমাদের বাংলাদেশে নাকি?
হ্যাঁ, এগুলো আমার আমাদের বাংলাদেশের প্রোডাক্টই।
আর এগুলো কি আপনার নিজেরা প্রস্তুত করে থাকেন নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের কারখানা, বড় বড় কারখানা ধরা আছে, আমরা ডাইরেক্ট ওখান থেকেই সরাসরি এনে থাকি।
হুম হুম আচ্ছা, এটা অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, অনেক সুন্দর।
আর আর প্রিন্টগুলো কিন্তু অসাধারণ প্রিন্ট, আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টগুলো।
এগুলো এগুলো কালার হয় আপনার বারোটা করে কালার হয়, ডিজাইন হয় প্রায় চার পাঁচটা দশটা ডিজাইন হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজ, যারা মোটা সোটা লম্বা চূড়া সবার হবে।
হুম, যাদের হেলথ ভালো তারাও পড়তে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, হেলদি, হ্যাঁ তাদের জন্য।
আর এগুলো রেট কত ভাই?
এই এটা হচ্ছে আপনার দুশো আশি টাকা।
হোলসেল প্রাইস দুশো আশি টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস। এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়না।
সালোয়ার
ওড়নাটা হচ্ছে আপনার হিজাবের, হিজাবের ওড়না।
টার্সেল করা আছে না?
হ্যাঁ, টার্সেল করা, অনেক সুন্দর।
আচ্ছা, দুই পাশে কিন্তু টার্সেল করা আছে, অনেক সুন্দর আর কি।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক বড়।
হুম, এগুলো কি কালার উঠবে?
না, কালার রং কস গ্যারান্টি করা, প্রত্যেকটারই গ্যারান্টি করা।
আচ্ছা, প্রত্যেকটারই কালার রং কস গ্যারান্টি না? ওকে, ঠিক আছে। এরপরে কোনটা দেখবো আমরা?
এরপর হচ্ছে আপনার চলে যাব হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার অনলাইন চন্ডি।
আচ্ছা, এটা হচ্ছে অনলাইন চুন্ডি না?
চন্ডি, হ্যাঁ, এটা অনলাইনে আমরা প্রচুর, হ্যাঁ এটা দশটা কালার।
এটা এটা কালার আছে ভাই? আচ্ছা,
অনলাইনে আমরা এটা প্রচুর পরিমাণে সেল করে থাকি, তাই অনলাইন চন্ডি এটার নাম।
হুম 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 এটা হচ্ছে অনলাইন চুন্ডি না?
হুম, অনেক সুন্দর, এটা দশটা কালার।
ওকে। আর এগুলো কোয়ান্টিটি আছে আপনাদের কাছে?
আরও হ্যাঁ, এটা আমাদের পর্যাপ্ত পরিমাণ স্টক করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার দশটা কালার হয়, চার তিনটা হতে চারটা ডিজাইন হয়।
হুম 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 আর এটা প্রাইস কত ভাই?
অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা, তিনশো বিশ টাকা না?
এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা আলাদা দেওয়া।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা করে দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, হাতার কাপড়টা আলাদা করে দেওয়া।
ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার অনেক বড়, পাঁচ হাত।
হুম হুম, পুরো একদম এক্স্যাক্টলি পাঠাতে না?
হ্যাঁ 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 অনেক বড়। যারা নামাজ পড়ে সুন্নতি ওড়না চায় তাদের জন্য এগুলো।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালার কিন্তু, হোয়াইটের ভিতরে অনেক জোস একটা কালার।
হুম, অনেক সুন্দর। এটা কালার হয় অবশ্য দশটা কালার হয়, ডিজাইনও আরও আছে অনেক, অসংখ্য ডিজাইন।
হুম হুম। আচ্ছা, আমাদের হচ্ছে ভিডিও ডিসক্রিপশানে এবং হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, যেগুলো প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হবে সেগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা হচ্ছে আপনার বাটিক।
আচ্ছা, ব্যাটিকের ভিতরে না কালেকশন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিজলি বাটিকের মধ্যে। এটা কালার হয় আপনার পাঁচটা কালার, দেখতে অনেক সুন্দর, রংকশ গ্যারান্টি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, অনেক অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ হয়ে থাকে আর কি।
আচ্ছা, এগুলো ফ্রি সাইজ না?
হাতার কাপড় আলাদা দেওয়া।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার জামার কাপড়, এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়না।
হুম হুম হুম, সালোয়ার এটা না? আচ্ছা
এটাকে বলে বিজলি বাটিক, টার্সেল করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিজলি না?
হ্যাঁ, ওড়নাটা টার্সেল করা অনেক বড়।
হুম হুম হুম, অনেক বড়, পুরোপুরি পাঁচ হাতি না অরিজিনালি?
হ্যাঁ হুম, পুরোপুরি পাঁচ হাত হবে, অনেক সুন্দর।
ভাই, এগুলো কি কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি?
এগুলো পরতে অনেক আরামদায়ক। হ্যাঁ, এগুলো কালার আছে পাঁচটা করে কালার, কালার গ্যারান্টি দেওয়া।
আচ্ছা, যেসব আপুরা এখন নতুন বিজনেস শুরু করতে যাচ্ছে তাদের জন্য আপনারা কি বলবেন? Welcome করবেন তাদের?
হ্যাঁ, তাদের অবশ্যই welcome করব।
আর আপনাদের এখান থেকে কন্ডিশনে প্রোডাক্ট বাইরে সেল করা হয়?
তাদের জন্য যতটুকু তাদের জন্য যতটুকু পারি আমরা স্যাক্রিফাইস করে রাখবো, তারা নতুন ব্যবসায়ী হিসেবে রিজনেবল প্রাইসে আমরা দিব।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে হচ্ছে আপনার বাটিকের মধ্যে একটু হাই রেঞ্জ, যারা একটু রেঞ্জ বেশি চায় তাদের জন্য।
হুম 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 হুম, ব্যাটিকের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, বাটিকের মধ্যে ওটা রেট তো মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা। এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ হোলসেল প্রাইস।
এটা হোলসেল প্রাইস তিনশো আশি টাকা। আপনাদের এখান থেকে অনলি ফর শুধু হোলসেল না?
হ্যাঁ হ্যাঁ, সবই সবই হোলসেল, আমাদের এখানে সবই হোলসেল।
আর রিটেলার সেল হয় এখান থেকে? সবই হোলসেল না?
হ্যাঁ, সবই হোলসেল।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালার। এটা এটা প্রাইসটা বলে দেন।
হ্যাঁ, এটা কালার হয় পাঁচটা কালার। এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা।
পাঁচটা কালার না? তিনশো আশি টাকা হোলসেল প্রাইস। আর এটা বাইরের শপে কত টাকা বিক্রি করবে এটা?
হুম হুম, এটা বাইরে আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা সেল হয়, ছয়শো টাকা সেল হয়।
সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা না? আর এখান থেকে কয় পিস নেওয়া যাবে সর্বনিম্ন?
আমাদের এখানে আপনার সর্বনিম্ন দশ পিস, কন্ডিশনে নিতে হলে সর্বনিম্ন দশ পিস নিতে হবে।
কন্ডিশনে নিতে হলে কয় পিস নিতে হবে সব সর্বনিম্ন না?
আমরা সব যে চৌষট্টি জেলায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় মাল কন্ডিশনে দিয়ে থাকি পার্সেলে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমাদের আল্লাহর রহমতে সব জায়গায় মাল নিতে পারবে। যারা বাসা বাড়িতে আসতে পারে না, কাজের তাড়না ঢাকা আসতে পারে না বা দোকানে আসতে পারে না, তারা বাসা বাড়িতে ইমুতে নিতে পারবে।
হুম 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 হুম, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর ওটা সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়না।
ওকে, নেক্সট কোনটা দেখবো? ওকে, ওড়না না? ওকে, অনেক সুন্দর একটা ওড়না, রাইট।
আমাদের ভিডিওর নিচে আপনার ইমো নাম্বার দেওয়া থাকবে, যারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের ওই ভিডিও হ্যাঁ নক করলেই পেয়ে যাবে।
হুম হুম হুম, জি জি, অবশ্যই নক করবে আপনাদের। হুম হুম হুম, আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হচ্ছে আপনার বাটিক, এটা হচ্ছে বাটিক, এটার মধ্যে পাঁচটা কালার হবে, ডিজাইন হবে তিন চারটা ডিজাইন হবে। এটা রেট হচ্ছে ডিজাইন তিন চারটা ডিজাইন হবে।
এটা ডিজাইন কয়টা হবে? আচ্ছা, এটা কোয়ান্টিটি আছে না, অ্যাভেলেবেল কোয়ান্টিটি?
এটা হ্যাঁ অ্যাভেলেবেল আছে।
আর এগুলো কালার ওয়াশ গ্যারান্টি সবগুলো?
হ্যাঁ, ওয়াশ গ্যারান্টি, এগুলো ওয়ান ওয়াশ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার হোলসেল প্রাইস চারশো টাকা।
এগুলোর রেট হচ্ছে মাত্র চারশো টাকা। হ্যাঁ, হোলসেল প্রাইস চারশো টাকা। এটা হচ্ছে আপনার জামা,
ওকে ওকে,
এটা এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে। ওনার না
ওড়নাটা অনেক বড় আর অনেক সুন্দর।
অনেক বড় না?
হ্যাঁ, অনেক বড়, অনেক সুন্দর, রংকশ গ্যারান্টি করা।
হুম হুম হুম
এই যে দেখছেন, অনেক সুন্দর, অনেক বড়।
আচ্ছা, পুরোপুরি পাঁচ হাতে একটা ওড়না না, অনেক বিশাল বড় একটা ওড়না।
হ্যাঁ, পাঁচাটি ওড়না।
ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাব প্রিন্টের মধ্যে।
আচ্ছা, প্রিন্টের ভিতরে না?
হ্যাঁ, প্রিন্টের মধ্যে।
আচ্ছা, একটু প্রাইস হাইয়ের দিকে না?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ হ্যাঁ না একটু এটা একটু কম রেঞ্জের, যারা বাসা বাড়িতে সবসময় রাব ইউজ করতে চায় তাদের জন্য।
আচ্ছা আচ্ছা হুম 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 ওকে।
এটা হচ্ছে আপনার গোল্ড, gold three piece.
আচ্ছা আচ্ছা, Gold three piece না?
হ্যাঁ হ্যাঁ, লং। এটা হচ্ছে আপনার অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এটা ফ্রন্টের ফ্রন্টের দিকে না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এটা হচ্ছে আপনার এই যে বাম সাইডে হচ্ছে আপনার হাতাটা।
ফ্রন্ট, ওকে। হুম হুম হাতের কাজ অনেক সুন্দর একটা কাজ।
হ্যাঁ, আর আর এটা এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা।
ব্যাক পার্টটা আমরা দেখি একটু। আচ্ছা, ব্যাক পার্টটা অনেক সুন্দর আর কি।
এগুলো এগুলো অসংখ্য ডিজাইন হয় অ্যাভেলেবেল, আর কালার হয় আপনার চারটা পাঁচটা কালার হয়, অনেক সুন্দর।
হুম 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 অ্যাভেলেবেল ডিজাইন আছে না? হুম, প্রাইসটা বলে দেন ভাই এটা।
এটা হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট।
অনলি তিনশো ষাট টাকা।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
ওকে। হুম হুম হুম
ওই গোল্ডের ওড়নাটা হচ্ছে আপনার এটা।
ওনাটা অনেক জোস আর কি।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ওড়না, কালারগুলো আরও অনেক সুন্দর।
হ্যাঁ ওকে ওকে রাইট।
বাস্তবে যারা দেখবেন তারা অবশ্যই পছন্দ করবেন। এটা হচ্ছে আপনার এটার সালোয়ার, আর এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটাই ক্যাটালগ করা থাকে, মানে প্রত্যেকটা হ্যাঁ ক্যাটালগ দেওয়া থাকে, যেটার মধ্যে ক্যাটালগ দেওয়া সেটার মধ্যে আমরা ক্যাটালগ দিয়ে দিই, আর যেটা না থাকে সেটা নাই।
হুম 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 প্রত্যেকটা ক্যাটালগ আছে। আচ্ছা হুম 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 আচ্ছা ওকে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার দেখাবো হচ্ছে আপনার প্যাটেল, প্যাটেল জয়পুরি।
আচ্ছা, প্যাটেলের ভিতর না?
হ্যাঁ, এটার মধ্যে আপনার ক্যাটালগ ক্যাটালগ করা।
আচ্ছা, এটা কি এটা কি আমাদের বাংলাদেশে?
হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশি।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো অসাধারণ, অনেক সুন্দর আর কি প্রোডাক্ট।
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান কপি করা।
ক্যাটালগ দেখে আপনারা বুঝতে পারতেছেন। আচ্ছা, ইন্ডিয়ান কপি করছে না, মাস্টার কপি যেটা।
হুম হুম হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যাটেল স্যালোয়ার, স্যালোয়ার ওড়না হচ্ছে আপনার একসাথে।
আচ্ছা ভাই, এগুলো প্রাইসটা কত ভাই? প্রাইসটা কত এটা?
এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা।
অনলি চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর যেসব আপুর হচ্ছে আপনার একটা মেসেজ দেয়, সেটা হচ্ছে আপনার যেসব আপুদের অনেক মানে হেজিটেশনে ভুগতেছেন, হয়তো বা ফর্সা বা কালো বা শ্যামলা, কিন্তু এসব প্রোডাক্টগুলো কিন্তু বললে অসাধারণ আপনাদের লুক দেবে।
হুম হ্যাঁ, অনেক অনেক সুন্দর লাগবে।
আর এগুলো চারশো টাকার প্রোডাক্ট পরে আছেন, এগুলো বুঝতেই পারবেন না, এগুলো অনেক অনেক ব্র্যান্ডের আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বাইরে বাইরে আপনার সাড়ে ছশো সাতশো টাকা বিক্রি হয়।
ওকে, আচ্ছা ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
এই যে এটা, এটা হচ্ছে আপনার জামাটা, আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা। এই যে সালোয়ারের পার্ট হচ্ছে আপনার ব্যাক পার্ট।
আচ্ছা আচ্ছা হুম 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 ব্যাক
এটা জামা আর সালোয়ার হচ্ছে আপনার একসাথে ইন্ডিয়ার মতো কাটিং করা, ঠিক আছে।
হুম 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 ওকে, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার জামা সালোয়ার পার্ট গেল, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
হুম হুম ভাই, এগুলো তো কালার থাকবে না হান্ড্রেড পার্সেন্ট।
এটার মধ্যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কালার থাকবে।
আর যদি কোনো প্রোডাক্টের যদি কোনো ক্রেতা যদি নেওয়ার এখান থেকে যদি পারচেস করে এক্সচেঞ্জ করে দেবেন না?
যে কোনো সমস্যা হলে আমরা এক্সচেঞ্জ করে দিব, যে কোনো সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব, আর যদি না বেচতে পারে সেটাও আমরা চেঞ্জ করে দিব।
ওকে ওকে রাইট।
তারপরে এটার মধ্যে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, পর্যাপ্ত পরিমাণ।
হুম হুম আপনাদের আউটলেটে অনেক কালেকশন আর কি। হুম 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 হুম
আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, ওটার মধ্যে প্যাটেলের মধ্যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিই, অনেক সুন্দর।
প্যাটেলের ভিতরে না এটা?
হ্যাঁ হ্যাঁ, প্যাটেলের মধ্যে যেটা একটু আগে দেখালাম সেটার মধ্যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিই,
হুম হুম ওকে
এই যে অনেক সুন্দর।
হুম অনেক সুন্দর একটা কালার, জোস একটা কালার।
অনেক সুন্দর। এগুলো আপনার প্রচুর পরিমাণে ইউজ পরিমাণে চলে আমাদের। এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামাটা, আর এটা হচ্ছে আপনার পিসের পাটটা হচ্ছে সালোয়ার।
এটা এটা প্যাটার্ন না,
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার।
সালোয়ারটা না এটা? ওকে,
এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো টাকা, হোলসেল প্রাইস চারশো টাকা।
হোলসেল প্রায় চারশো টাকা। আর বাইরে কত টাকা বিক্রি হবে এটা?
এটা বাইরে ছয়শো, সাড়ে ছয়শো, সাতশো টাকাও সেল হয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ওড়নাটা আরও সুন্দর।
হুম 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 প্রত্যেকটারই ক্যাটালগ আছে না?
এগুলো প্রত্যেকটা ক্যাটালগ করা। হ্যাঁ, প্রত্যেকটারই ক্যাটালগ করা।
ওকে।
এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা অনেক সুন্দর।
হুম হুম পুরোপুরি অনেক বিশাল বড় একটা ওড়না, পুরোপুরি পাঁচ হাতে ওড়না এগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এটা প্রত্যেকটা কালার হয়, চারটা করে কালার হয়।
চারটা করে কালার হবে না?
হুম, বা চারটা করে কালার হয়।
আচ্ছা আচ্ছা, সাইজগুলো ফ্রি সাইজ না?
হ্যাঁ, ফ্রি সাইজ, এগুলো বিগ সাইজ, সব ফ্রি সাইজ।
সবগুলো ফ্রি সাইজ।
তারপরে তারপরে চলে যাব হচ্ছে আপনার ফেরদুস লোনের মধ্যে।
ওকে, নেক্সট ফেরদৌস লন না?
হ্যাঁ, যারা একটু সফট আরামদায়ক কাপড় চায় তাদের জন্য।
হুম হুম এটা এটা কি ভিসকস?
হুম হুম ভিসকস না, এটা লিলেনও না, এটা হচ্ছে আপনার মিক্স।
ভিসকস না নিলেন এটা? অনেক সুন্দর একটা ফেব্রিক না?
হ্যাঁ, সুতির মধ্যেই, সুতির মধ্যেই এটা আপনার অনেক সুন্দর আরামদায়ক একটা কাপড়, চিকন সুতা।
অনেক সফট। আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, চিকন সুতা।
হ্যাঁ হ্যাঁ, চিকন সুতা কাপড়।
এটা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সামনের পাটটা গলা করা, আর নিচেরটা হচ্ছে আপনার হাতার কাপড়।
আর ব্যাক পার্টটা আমরা একটু দেখি। এটা হাতার কাজ না?
হ্যাঁ হ্যাঁ, ওই নিচেরটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ব্যাক পার্টটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
এগুলো হচ্ছে ফেরদৌস লোন না?
হ্যাঁ, ফেরদুস লোন।
প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটা হচ্ছে মাত্র চারশো টাকা।
হোলসেল চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
ওকে। হুম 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 সালোয়ারটা কালার ও জোস, সবগুলো আপনি ম্যাচিং করা না?
আর হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং করা। এটা হচ্ছে আপনার ডিজাইন হয় অসংখ্য ডিজাইন, চার পাঁচটা ডিজাইন হয়, আর আপনার চারটা করে কালার হয়।
ওকে। হুম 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 চারটে করে কালার হবে না?
এই যে, হ্যাঁ, এই দেখছেন, অনেক সুন্দর, অনেক বড়।
ওকে, অনেক সুন্দর একটা। ওকে, রাইট, বিশাল বড় একটা ওড়না, রাইট? যাদের হেলথ খুবই ভালো তাদের জন্য এগুলো হচ্ছে বেস্ট আর কি।
হুম হুম, তাদের জন্য একদম বেস্ট।
হুম হুম নেক্সট,
তারপর নেক্সট চলে যাব হচ্ছে আপনার ইরানি জয়পুরি।
এটা কি বাংলাদেশি?
হ্যাঁ, বাংলাদেশি, এগুলো আমাদের সবই বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম অনেক সুন্দর একটা ক্যাটালগ ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন।
এটার মধ্যেও ক্যাটালগ করা আছে, ইরানি জয়পুরি, ক্যাটালগে লেখাই আছে ইরানি জয়পুরি।
হুম হুম হুম
তারপর হচ্ছে এই যে এটা জামাটা দেখাই।
ভাই, আমাদের হচ্ছে ভিডিওতে যারা দেখে আসবে তাদের জন্য কিছু অনার করবেন আপনাদের সব থেকে?
হুম হুম হুম, অবশ্যই যতটুকু পারি স্যাক্রিফাইস করে দিব।
অবশ্যই শিওর, এটা এটাই আমরা রেসপেক্ট করি আপনাদের কাছ থেকে।
হ্যাঁ, এই যে দেখছেন, অনেক সুন্দর।
আর এই জন্য আমরা নিত্য নতুন প্রতিদিন আমরা নতুন ধরনের ভিডিও নিয়ে আসি। ওকে, আর এটা প্রাইস কত ভাই?
এটা চারটা কালার, এটা প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হোলসেল প্রাইস পাঁচশো টাকা। ওকে, অনেক অসাধারণ একটা কালার।
এগুলা যারা হাত দিয়ে ধরবে তারা দেখবে অবশ্যই কাপড়গুলো অনেক সুন্দর।
হুম হুম অনেক সফট আর কি। হুম হুম আর এটা বাইরে সব অনেক টাকা বিক্রি হবে না?
হ্যাঁ হুম, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
আচ্ছা, ওড়না না?
হুম,
ওকে, কালার ম্যাচিং করা ওড়না না?
কালার ম্যাচিং করা। এটা প্রত্যেকটা চারটা করে কালার হয়, আর ডিজাইন হয় প্রায় সাত আটটা ডিজাইন হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে সাত সাত থেকে আটটা ডিজাইন হবে না?
এই যে অনেক সুন্দর। হ্যাঁ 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 হ্যাঁ, কালার অ্যাভেলেবেল
আর কালার তো অ্যাভেলেবেল না? ওকে, কোয়ান্টিটি তো হিউজ পরিমাণে না?
ইউজ পরিমাণে।
ওকে, আর এখন তো আপনার করোনাকালীন সময় অনেকে বাসা থেকে পারচেস করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, অনেকে আবার প্রতারিত হয়।
হুম হুম হুম,
সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ভিডিওতে যারা দেখবে অবশ্যই তারা কিন্তু প্রতারিত হবেন না।
না না,
আর যে প্রোডাক্টটা দেখাবেন সেটাই দিবেন আপনারা, সে পেয়েজেই।
অবশ্যই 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 অবশ্যই।
এটাই এটাই কিন্তু আপনাদের কাছ থেকে আমরা আশা করি। নেক্সট কোনটা দেখবো আমরা?
এখন চলে যাব হচ্ছে আপনার কাতানের মধ্যে।
হুম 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 দেশীয় কাতান।
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেশি কাতানি টু পিস।
হুম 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 আচ্ছা, টু পিস না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টু পিস কাতান টু পিস।
ওকে, কাতানের ভিতরে অনেক সুন্দর একটা শাড়িরও এই স্টাইলগুলোই হয় আর কি।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর, এগুলো প্রচুর পরিমাণে সেল হয়।
হুম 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 আচ্ছা, নিজের নিচের পাড়গুলো দেখতে পাচ্ছেন আপনারা।
কালার হয় আপনার, হ্যাঁ, আট দশ আট দশটা কালার হয়, অনেক সুন্দর।
হুম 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 অনেক সুন্দর। এই তো কালার তো সবগুলো গ্যারান্টি না ভাইয়া?
হ্যাঁ, দেখতে অনেক সুন্দর। হুম, গ্যারান্টি করা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার জামা, আর এটা হচ্ছে আপনার ওড়না।
হুম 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 ওড়না না?
পুরোপুরি ম্যাচিং করা আর কি।
হ্যাঁ, ম্যাচিং করা, অনেক সুন্দর জামদানি ওড়না তো কাজ করা অনেক সুন্দর, দেখতেও ভালো।
এক্স্যাক্টলি। আর হচ্ছে টার্সেল করা আছে না দুই পাশে? হুম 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 ভাই এটা প্রাইসটা বলে দেন।
এটা প্রাইস হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা, অনলি তিনশো তিরিশ টাকা। আর এটা বাইরের শপে তো কত টাকা বিক্রি হবে এটা?
এটা বাইরে আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকাও সেল হয়,
আচ্ছা আচ্ছা, আপনাদের সব থেকে তিনশো তিরিশ টাকা অনলি।
তিনশো তিরিশ টাকা, হ্যাঁ অনলি তিরিশ টাকা।
ওকে রাইট।
তারপরে কাতানের মধ্যে আরেকটা কাতান হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার দামি।
হুম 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 ব্ল্যাকের ভিতরে। হুম হুম অনেক জোস একটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দামি, এগুলো আপনার বাইরে বারোশো তেরোশো টাকা বিক্রি হয়, আমাদের আমাদের এখানে হচ্ছে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা।
হুম হুম কিন্তু আপনাদের শপে কত এগুলো? হোলসেল প্রাইস সাতশো টাকা। অনেক সুন্দর একটা কালার কিন্তু, আর যে দেখবে তাদের কিন্তু এগুলো পরলে কিন্তু অসাধারণ একটা লুকিং দিবে, ঠিক আছে?
অনেক সুন্দর এগুলো, দেখ দেখতেও হুম অসাধারণ, অনেক সুন্দর লাগে এগুলো, আপনার দেখতে অনেক সুন্দর, পরতে অনেক আরামদায়ক।
অসাধারণ কালার, মানে যে পরবে তারই সুন্দর দেখাবে আর কি।
এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার থ্রি পিস।
হুম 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 আর এখান থেকে হোলসেল যদি কেউ নেয় বাইরে থেকে সর্বনিম্ন দশ পিস নিতে হবে না?
এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ওড়না। হ্যাঁ, সর্বনিম্ন দশ পিস নিতে হবে,
আর ডিরেক্টলি যারা মানে সব ভিজিট করবে তাদের ক্ষেত্রে দুই তিন পিসও নিতে পারবে।
দুই তিন পিস নিতে পার নিতে পারবে, বেশি নিতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, বেশি নিতে হবে, রাইট।
হুম,
ওকে, অনেক সুন্দর একটা কালার কিন্তু আপনি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে, নেক্সট কোনটা দেখবো ভাই আমরা?
নেক্সট দেখবো হচ্ছে আপনার আরি কাজ।
আরি কাজ না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার আদি বয়েলের উপর আরি কাজ করা।
হুম, এটা এখানে মিরর করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাতের কাজ না, এটা মেশিনের কাজই, এটা আরি কাজ বলি আমরা আর কি।
ভিতরে মিরর দেওয়া আছে। এটা কি হাতের কাজ করা আছে নাকি ভাই? হুম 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 অনেক সুন্দর একটা, যে আপনার মিরর দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় মিরর করা আছে।
তারপরে ডলার জায়গা জায়গায় জায়গা জায়গায় হ্যাঁ ডলার বসানো আছে, অনেক সুন্দর, দেখতেও সুন্দর।
হুম হুম অনেক সুন্দর একটা কাজ। হুম হুম আর এগুলো প্রত্যেকটা কিন্তু কিউসি করা প্রোডাক্ট, যার কারণে এগুলো কোনো প্রত্যেকটা কোনো প্রোডাক্টে কোনো ফল্ট নেই।
এটা কালার হয়, হ্যাঁ পাঁচটা করে কালার হয়।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা বলে দেন।
এটা প্রাইস হচ্ছে পাঁচশো টাকা।
হোলসেল প্রাইস পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা। এটা ডিজাইন হয় আপনার তিন চারটা ডিজাইন, পাঁচটা করে কালার হয়।
আর আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট কোনটা দেখবো ভাই?
এটা হচ্ছে আপনার জামা, এটা হচ্ছে আপনার সালোয়ার।
হুম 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 সালোয়ার এটা না?
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার ওড়না,
আর ওড়নাটা আমরা দেখি একটু। আচ্ছা, ওড়নাটা অনেক জোস, অনেক বিশাল বড় ভাই।
অনেক বড়, অনেক সুন্দর।
এটা এটা পাঁচ হাতি না ছয় হাতি ওড়না এটা?
হ্যাঁ পাঁচ হাতি, এটা পাঁচ হাত ওভার হয় অনেক সময়, অনেক বড়।
আচ্ছা, অনেক বিশাল বড় একটা ওড়না আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অসাধারণ। ভাই এটা প্রাইসটা বলে দেন আবার।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
হোলসেল প্রাইস পাঁচশো টাকা না? ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
আমাদের এখান থেকে আল্লাহর রহমতে সারা বাংলাদেশে মাল যায়। আমাদের এখানে সব রিজনেবল প্রাইসের মধ্যে মাল দেওয়া হয় তো।
হুম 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 এটা হচ্ছে চেকের ভিতরে না?
এই যে এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার জরিতাঁত।
আচ্ছা আচ্ছা, জরিতাঁত না?
হ্যাঁ জরিতাঁত।
এটা হচ্ছে চেকের ভিতরে।
এটার মধ্যে কালার হয় আপনার পাঁচ ছয়টা কালার হয়।
হুম হুম পাঁচ ছয়টা কালার হবে এটার।
হ্যাঁ পাঁচ ছয়টা কালার হয়, অনেক সুন্দর।
ওকে, কালার কালার কিন্তু হচ্ছে জোস আর কি।
এগুলো গ্যারান্টি করা, হ্যাঁ গ্যারান্টি করা এগুলো।
আর মাঝে কিন্তু আপনার বর্ডার দেওয়া আছে অনেক সুন্দর সুন্দর স্টাইল।
হ্যাঁ বরাদ্দ এগুলো।
ওকে, আর এটার এটা প্রাইসটা বলে দেন।
এটা প্রাইস হচ্ছে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হোলসেল প্রাইস। এটা হচ্ছে আপনার জামা, এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা ওড়না।
কালার পাবেন পাঁচ ছয়টা কালার পাবেন।
হুম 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 কালার হচ্ছে পাঁচ থেকে ছয়টা পাওয়া যাবে না?
হুম, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা।
এগুলো প্রচুর পরিমাণে চলে আমাদের।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখান থেকে অ্যাভেলেবেল এই প্রোডাক্টগুলো পাওয়া যাবে না?
হ্যাঁ অ্যাভেলেবেল পাওয়া যাবে।
ওকে,
এটার এটার মধ্যে আমি এই রেটেরই এটার মধ্যে আরেকটা মডেল দেখাবো।
হুম হুম
এটা হচ্ছে আপনার এই যে এটা same same rate, same rate কিন্তু ডিজাইনটা আলাদা, সেম কোয়ালিটি।
এটা অনেক জোস একটা colour. হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, এক একটার এক এক রকম ডিজাইন, অনেক স্টাইলিশ, অনেক অনেক ধরনের প্রোডাক্ট এখানে রয়েছে।
হুম হুম
আপনারা কিন্তু আউটলেটে আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে সময় স্বল্পতার কারণে সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব হচ্ছে না।
এই যে দেখানো সম্ভব না, অনেক সুন্দর।
ওকে রাইট, এটা অনেক সুন্দর একটা কালার। এটা ভাই এটা এটা প্রাইসটা বলে দেন কত?
এটারও কালার হবে আপনার সাত আটটা কালার, একই সেম প্রাইস চারশো বিশ।
এটা চারশো বিশ টাকা।
হুম এটা হচ্ছে আপনার ওই এটার মধ্যে আরেকটা ডিজাইন, এই যেটা হচ্ছে আপনার সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, অনেক সুন্দর।
ওকে, হুম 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 আচ্ছা, টার্সেল করা আছে দুই পাশে।
হ্যাঁ, এখন দেখাবো হচ্ছে আপনার লিলেনের মধ্যে আয়না কাজ করা, অনেক, হ্যাঁ অনেক সুন্দর।
হুম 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 মিরর করা আছে নিলেনের ভিতরে না?
হ্যাঁ লিলেনের ভিতরে, হ্যাঁ অনেক সফট এগুলো।
নিলেন মানে তো অনেক সফট এবং প্রত্যেকটা কিন্তু হাতের নাগালে সবগুলো প্রোডাক্ট এসে যাবে।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার পরে অনেক আরামদায়ক, তো এগুলো প্রচুর পরিমাণে কিনে আর কি, দেখছেন?
হুম হুম অনেক সুন্দর একটা ডিজাইন। এটা এটা হচ্ছে ফ্রন্ট পার্ট না?
হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে অনেক সুন্দর।
এটা এইগুলো কালার আছে ভাইয়া?
হ্যাঁ এটা কালার হবে দশটা কালার, দেখতে অনেক সুন্দর।
আচ্ছা, ডিজাইনও আছে অনেক না? আচ্ছা দেখ, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এটা হচ্ছে আপনার জামা, হাতা কাপড় দেওয়াই, আর এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়না।
হুম হুম আর এই জর্জেট, আর জর্জেটের ভিতরে নাকি এটা?
না জর্জেট না, এটা হচ্ছে আপনার চায়না কটন।
চায়না না?
হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ চায়না, দেখতে অনেক সুন্দর।
অরিজিনালি চায়না এটা না? অনেক সুন্দর একটা প্রোডাক্ট। ওকে ভাই, এটা প্রাইসটা কত?
এটা হচ্ছে আপনার চারশো টাকা, অনলি চারশো টাকা।
হোলসেল অনলি চারশো টাকা। আচ্ছা, আর এটা বাইরে তো কত টাকা বিক্রি করবে এটা?
এটা বাইরে আপনার যারতে যা বিক্রি করতে পারে সাড়ে ছয়শো, সাতশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা এমনি বিক্রি করে থাকে মানে।
হুম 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 ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা চলে যাব হচ্ছে আপনার ফেন্সি আইটেমের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ফেন্সি।
হ্যাঁ ফেন্সি আইটেমের মধ্যে চলে যাব।
হুম
ফেন্সির আগে আমি একটা আইটেম দেখাতে চাচ্ছি, যারা মালহা নিতে চান ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান বলি এটা বিক্রি করে, কিন্তু আমরা ইন্ডিয়ান সেটা বলি না, এটা বাংলাদেশি প্রোডাক্টই, কিন্তু ইন্ডিয়ান বললেও ধরা যাবে না।
হুম হুম মালহা না? হুম হুম আচ্ছা আচ্ছা, এটা হুম হুম আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা মাস্টার কপি আর কি, অনেক সুন্দর একটা, বুঝতে পারছি।
অনেক সুন্দর কাপড়, কাপড় কাস্টমাররা হাতে দিলেই ধরলেই বুঝতে পারবে এটা কী জিনিস।
আচ্ছা, অনেক সুন্দর একটা কালার এবং ডিজিটাল প্রিন্ট করা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট বলা হয় এটা।
এই যে দেখছেন, এটা কালার হয়, হ্যাঁ এটা ডিজিটাল প্রিন্ট।
আর নিচে এই অংশটা হচ্ছে এটা হচ্ছে হাতের কাজ না?
হ্যাঁ হাতা, হাতার কাপড়, হাতার কাপড়, হ্যাঁ হাতার কাপড়।
ওকে, আর ব্যাকপার্টটা আমরা একটু দেখি ভাই।
এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট।
হুম হুম
এগুলো ইন্ডিয়ান বলেই বিক্রি হয় আর কি, কিন্তু আমরা সেটা বলি না।
হুম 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 আর এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হোলসেল প্রাইস সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়না।
হুম ওকে, আচ্ছা, মালহা না?
এগুলোর নাম হচ্ছে আপনার মালহা। হ্যাঁ হ্যাঁ
অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আর প্রত্যেকটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, আর প্রিন্টগুলো কিন্তু অসাধারণ।
এগুলো অনেক সুন্দর কাপড়, কাপড় এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু কাপড় চিকন সুতা কাপড়, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো প্রিন্ট কিন্তু কালার কিন্তু উঠবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো চিকন সুতা কাপড়, কাপড় ধরলে তো মন শান্তি হয়ে যায়।
হুম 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 যেহেতু ফেন্সি বলছেন অবশ্যই বুঝতে হবে কাস্টমারদের, ফেন্সি কার্ভের যারা বোঝেন আর কি ডিজাইন সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ এগুলো দেখতে অনেক সুন্দর। হুম
ওকে,
তারপর তারপর হচ্ছে আপনার ফেন্সি কাজের মধ্যে চলে যাব।
হুম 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 ওকে, নেক্সট আমরা যে প্রোডাক্টটা দেখতেছি এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ফেন্সি আইটেম, অনেক সুন্দর।
আর হুম ভাই, এটা এটা ফ্রন্টের দিকে এটা না?
এগুলো কিন্তু কাজ করা আপনার কার, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আপনার কারচুপি বলে আর কি।
হুম হুম কারচুপি বলা হয় না?
হ্যাঁ হ্যাঁ কারচুপি বলা হয়, অনেক সুন্দর।
ওকে, অনেক সুন্দর একটা হুম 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 কালার আছে আর ডিজাইন আছে অনেক না?
এটা কালার হয় আপনার দুইটা তিনটা করে কালার হয়। হ্যাঁ হ্যাঁ ডিজাইন অসংখ্য ডিজাইন, আমি দুই দুই তিনটা ডিজাইন দেখাবো।
হুম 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 সালোয়ার না?
এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়না।
অন্য না? ওকে, ওনাটাও জোস কিন্তু।
হ্যাঁ অনেক সুন্দর, ডলার বসানো, দেখতে অনেক সুন্দর।
হুম হুম হুম
আর প্রচুর পরিমাণে এগুলো সেল হয়। এগুলো এখন তুই হ্যাঁ হ্যাঁ
হিউজ পরিমাণে সেল হয়ে যায় না এটা?
ওকে ভাই, আপনাদের এখান থেকে কোথায় কোথায় মাল যায় এখান থেকে আপনাদের?
এগুলো অনলাইনে বেশিরভাগ সেল হয়। আমাদের এখানে আল্লাহর রহমতে চৌষট্টি জেলা চৌষট্টি জেলা আমরা অনলাইনের মাধ্যমে মাল দিয়ে থাকি। আর ঢাকা, হ্যাঁ ঢাকার মধ্যে যারা যারা আসে তারা এভাবে এসে নিয়ে যায়, গাজীপুর, হ্যাঁ মানে দোকানে এসে নিয়ে যায়।
হিউজ পরিমাণে কাস্টমার আপনাদের না? হুম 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 ডিরেক্টলি সব ভিজিট করে নিয়ে যায় আর কি। ভাই এটা প্রাইসটা বলে দেন একটু।
এটার প্রাইস হচ্ছে মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
হোলসেল প্রাইস নশো টাকা না? ওকে, নেক্সট কোনটা দেখবো আমরা?
তার তারপর হচ্ছে আপনার একটা জর্জেট ওনার মধ্যে দেখব।
হুম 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 মানে আপ নেক্সট যেটা প্রোডাক্ট অনেক সুন্দর আর কি, অনেক স্টাইলিশের ভিতরে।
হ্যাঁ নেক্সট, এটারও চারটা কালার হয়।
আচ্ছা, এটা হচ্ছে ডিপ পিঙ্কের ভিতরে আর কি।
হ্যাঁ ডিপ পিঙ্ক, অনেক সুন্দর।
হুম অনেক সুন্দর। এটা হচ্ছে, এটা ফ্রন্টের দিকে না?
হ্যাঁ এটা ফন্ট, এটা হচ্ছে আপনার, হ্যাঁ
এটা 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 ক্যাটালগ দেখলে আপনি বুঝতে পারবেন, যখন একটা প্রোডাক্টটা যখন আপনার হবে পুরোপুরি পরার জন্য, তখন এটা অসাধারণ একটা কালার দেবে কিন্তু।
হুম এটা কিন্তু আপনার মাঝে মাঝে ডলার এই ডলার বসানো আছে জায়গায় জায়গায় কাজ করা, সুতার পুরো পুরো ফুলের সুতার কাজ করা, নিচে প্যানেল দেওয়া।
হুম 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 ওকে, হুম হুম অনেক সুন্দর একটা প্রিন্ট। ওকে, প্যানেলটাও অনেক সুন্দর আর কি।
হ্যাঁ অনেক সুন্দর।
হুম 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 জোস আর কি।
আর এটা এটা হচ্ছে আপনার হাতার কাপড়, আর এটা ওড়নাটা আরও সুন্দর।
হুম হুম আচ্ছা, একটু দেখি ওনাটা।
হ্যাঁ ওড়নাটাও আরও সুন্দর। ওড়নাটা হচ্ছে আপনার কাজ করা, জর্জেটের মধ্যে কাজ করা, আবার প্রিন্ট।
হুম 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 জর্জেট, পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট জর্জেট না?
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ এগুলো পিওরের মধ্যে।
ওকে, আচ্ছা, অনেক সুন্দর একটা। হুম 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 ভাই এটা প্রাইসটা কত ভাই?
হুম অনেক সুন্দর। এটা চারটা কালার হয়। এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা না? আর আমাদের যদি আমাদের কাস্টমার যদি আসে তাদের জন্য একটু অনার করবেন?
হ্যাঁ এটা এটা হচ্ছে আপনার সালোয়ার। যতটুকু পারি স্যাক্রিফাইস করে দিব, কারণ আমাদের একটা পাইকারির মধ্যে রেট দেওয়া তো সীমিত আকারে লাভ আমাদের।
হুম হুম যারা বিশেষ করে বেশি কোয়ান্টিটি প্রোডাক্ট নেবে তাদের জন্য আলাদা অনার করবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই যতটুকু পারি স্যাক্রিফাইস করব।
হুম হুম নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আমরা যে প্রোডাক্ট দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনার এটা, এটা হচ্ছে আপনার ফেন্সি আইটেম কারচুপি।
অনেক সুন্দর একটা। হুম হুম কারচুপি না?
এটার মধ্যে কালার হবে চারটা, দেখতে অনেক সুন্দর।
চারটে কালার হবে না?
হ্যাঁ এটা হচ্ছে আপনার জামা, হ্যাঁ এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
হুম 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 এটা হচ্ছে ফ্রন্টের দিকে। ওকে রাইট। হুম হুম আচ্ছা, প্রাইসটা প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা।
হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হোলসেল প্রাইস আটশো পঞ্চাশ।
এখান থেকে শুধু জাস্ট অনলি ফর কিন্তু হোলসেলই শুধু পারচেস করতে পারবেন, কেউ রিটেলার সেলের জন্য আপনার এখান থেকে নক দিবেন না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ শুধু শুধু পা এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা প্রত্যেকটার সাথে ক্যাটালগ করা থাকে, এগুলো দেখতে অনেক সুন্দর।
ওকে, হুম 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 আউটলেটে অনেক প্রোডাক্ট।
তারপরে আমাদের অসংখ্য, আমাদের দোকানের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন তো আর দেখানো সম্ভব না।
হুম হুম
আর যারা যারা নিতে চায় তারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে বা দোকানে এসেও নিতে পারবে।
হুম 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 হুম
তারপরে হচ্ছে আপনার দেখা হচ্ছে এটা, এটা রেড, এটা হচ্ছে আপনার পিওর ওড়নার মধ্যে, এটা কালার হবে আপনার দুইটা।
হুম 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 দুইটা কালার না?
হ্যাঁ অনেক সুন্দর।
ব্ল্যাকের ভিতরে কিন্তু জোস একটা কালার, আর এখানে একটা টার্সেল করা আছে অনেক সুন্দর আর কি।
হ্যাঁ অনেক সুন্দর টার্সেল করা। এই যে এটা হচ্ছে আপনার হাতা, এটা হচ্ছে আপনার হাতা, হুম নিচের অংশ, এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট পুরোটা পুরো পুরোটা এরকম।
হুম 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 হাতের কাজ এটা। আর নিচের অংশটা এটা না? আর ব্যাকপার্টটা আমরা একটু দেখে যাই। ব্যাকপার্টে পুরোপুরি আপনার ব্লক। ওকে ভাই, এটা প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আপনার জামা, এটা হচ্ছে, এটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
হোলসেল প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়না।
আর এটা বাইরে কত টাকা সেল করবে এটা ভাই? বাইরে বাইরে এটা প্রাইস কত হবে?
বাইরে প্রাইস হচ্ছে আপনার এটা তেরোশো চোদ্দোশো টাকার মতো।
আচ্ছা, তেরোশো থেকে চোদ্দোশো টাকার মতো।
হুম
ওকে, নেক্সট কোনটা দেখবো ভাই?
নেক্সট হচ্ছে চলে যাবো জর্জেটের মধ্যে।
জর্জেটের ভিতরে না?
হ্যাঁ এটা হচ্ছে ফুলকারি জর্জেট।
আচ্ছা আচ্ছা, জর্জেট না?
হুম, এটা ফুল full georgette, four piece,
এটা অনেক সুন্দর একটা। হুম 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 এগুলো হচ্ছে ফোর পিস না?
four piece. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেমিস দেওয়াই আছে ভিতরে।
চারটা, চারটা থাকবে না এর সাথে? আচ্ছা, সেমিসটা দেওয়া আছে।
এটা হচ্ছে আপনার জামা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামা, পুরোটা কিন্তু কাজ করা।
হুম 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 আর সেমিসটা আপনারা দেখেন ভিউয়ার্স, সেমিসটা অনেক কিন্তু পাতলা আর কি।
হ্যাঁ, সেমিসটা ভিতরে দেওয়া আছে, ভিতরে একদম দেওয়া।
হুম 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 অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট।
হুম হুম আর এগুলো প্রাইস কত ভাই?
এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা হোলসেল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাটারফ্লাই সালোয়ার।
হুম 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 আর এটা হচ্ছে ওড়না না?
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা আপনার কাজ করা, চিননের কাজ করা, এক কালারের মধ্যে।
হুম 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 চিননের কাজ করা না?
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা কাজ করা, রাইট। ওকে, নেক্সট কোনটা দেখতেছি আমরা এবার?
নেক্সট হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার বারিশ, প্রিন্টের মধ্যে বারিশ।
হুম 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 এটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যাডিশ না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দেখতে অনেক সুন্দর।
ওকে। হুম হুম অনেক কাজ করা, হিউজ পরিমাণে কাজ করা থাকে কিন্তু বারিশে।
হুম, এটা পুরো গর্জিয়াস।
আর ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু কাজ করা থাকে।
হ্যাঁ, এটা পুরো গর্জিয়াস।
অনেক গর্জিয়াস একটা কালার। এটা কালার আছে না?
নিচেরটা হচ্ছে আপনার হাতার কাপড়, এটা কালার দুইটা, কমলা আর এটা হচ্ছে আপনার হলুদ কালার, কাঁচা হলুদ।
হুম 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 ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো? হ্যাঁ হুম হুম ভাই এটা প্রাইসটা বলে দেন একটু।
এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা।
হোলসেল এক হাজার টাকা।
হ্যাঁ, হোলসেল এক হাজার টাকা। এই যে অনেক সুন্দর।
ওকে, আর আপনাদের শপে কীভাবে আসতে হবে একটু বলে দেন আমাদের কাছে।
আমাদের শপে আসতে হবে হচ্ছে আপনার হচ্ছে আপনার Gulistan Fulbaria super market, Tant boutiques collection, underground পঁচিশ নাম্বার দোকান, পঁচিশ number shop.
হুম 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 আচ্ছা, পঁচিশ নম্বর দোকান না? Okay, next. হুম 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 আকর্ষণীয় যে প্রোডাক্টটা আর কি।
last আমরা একটা প্রোডাক্ট দেখাবো। সব প্রোডাক্ট তো আমাদের দেখানো সম্ভব না, আমাদের আমাদের দোকানে প্রচুর হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, সব প্রোডাক্ট আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
হুম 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 হুম
যারা এই ভিডিও দেখবেন পরবর্তীতে ভিডিও নতুন নতুন ভিডিও পাবেন, ওখানে নতুন নতুন কালেক্ট পাবেন।
হুম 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 নতুন নতুন কালেকশন পেয়ে যাবে না?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার লাস্ট একটা আইটেম।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার জামা।
হুম হুম জামা না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জামা। এটা হচ্ছে আপনার, এটার নাম হচ্ছে চিকেন।
আর এটা প্রাইসটা কত ভাই? চিকেন না?
হ্যাঁ, অনেক সুন্দর।
ওকে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। ওকে, রাইট।
এটার মধ্যে ডিজাইন হয় তিনটা ডিজাইন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট।
কালার কতগুলো আছে এটার?
এটা কালার হয় সাতটা আটটা কালার হয়।
সাতটা আটটা কালার আছে না?
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর।
আর ওনাটা একটু দেখি আমরা,
ওড়নাটা হচ্ছে জর্জেটের মধ্যে, হ্যাঁ কাজ করা, দেখতে অনেক সুন্দর, অনেক বড়, পিওর, পিওরের ওড়না।
জর্জেটের ভিতরে না? অনেক সুন্দর একটা কাজ করা, বিশাল বড় একটা ওড়না। হুম হুম পিওরের ওড়না না? এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, অনলি মাত্র নয়শো পঞ্চাশ।
নশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, আর আপনাদের শপে যদি কেউ নতুন বিজনেস করতে চায় সেক্ষেত্রে কীভাবে বিজনেস করবে একটু বলে দেন তাদের উদ্দেশ্য করে।
আমাদের শপে যারা যদি আইসা নিতে চায় তাহলে তো কথা তাদের সাথে হবেই, আর যদি ভিডিও কলের মাধ্যমে নিতে চায় আমাদের ভিডিওর নিচে আমাদের ইমো নাম্বার বা মোবাইল নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আমাদের ওই ইমোতে ফোন দিয়ে কথা বললেই আমরা দিয়ে দিতে পারবো।
হুম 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 হুম।